ওয়াশিংটন ডিসির প্রাণকেন্দ্রে ক্যাপিটাল জিউইশ মিউজিয়ামের কাছাকাছি গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছেন ইসরায়েলি দূতাবাসের দুই কর্মকর্তা। মার্কিন নিরাপত্তা বাহিনী দ্রুত অভিযানে সন্দেহভাজন এক ব্যক্তিকে আটক করে, যিনি ফ্রি প্যালেস্টাইন স্লোগান দিচ্ছিলেন। এই ঘটনাটি শুধু একটি সহিংস হামলার বার্তা বহন করছে না, বরং এটি বিশ্বব্যাপী ছড়িয়ে পড়া ক্ষোভ ও ব্যক্ত যন্ত্রণা এবং দীর্ঘদিন ধরে চলমান থাকা ফিলিস্তিন সংকটের প্রতিফলক হিসেবেও দেখা যেতে পারে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ইতিমধ্যে বিশ্বের সব ইসরায়েলি মিশনে নিরাপত্তা জোরদারের নির্দেশ দিয়েছেন। এই প্রতিক্রিয়া স্পষ্ট করে দেয় তারা এই ঘটনাকে বিচ্ছিন্ন বলে মনে করছেন না। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই সহিংসতা হঠাৎ কি করে? নাকি এটি একটি ক্ষোভের বহিঃপ্রকাশ, যার পেছনে রয়েছে দীর্ঘদিন ধরে চলমান দমন পীড়ন, যুদ্ধ ও গণহত্যার কাহিনী? গত কয়েক মাস ধরেই গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর লাগাতার বোমা বর্ষণ, শিশু ও নারীদের হত্যাকাণ্ড, হাসপাতাল ধ্বংস এবং খাদ্য ও চিকিৎসায় অবরোধ, এ সমস্ত কিছু আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলোকেও নড়ে চড়ে বসতে বাধ্য করেছে। শত শত শিশুর নিথর দেহ যখন ধ্বংসস্তূপের নিচে পড়ে থাকে, তখন বৈশ্বিক বিবেক কি নিঃশব্দে থাকতে পারে? এই প্রেক্ষাপটে ওয়াশিংটনের এই হামলা একটি বার্তা বহন করে, বিশ্ব আর চুপ করে থাকতে চাইছে না। অনেকে এটিকে সন্ত্রাস বলে আখ্যা দিচ্ছেন, কিন্তু অন্য এক পক্ষ বলছে এটি এক অসহায় জাতির পক্ষে এক ক্ষুব্ধ প্রতিরোধ। যখন বিশ্ব শক্তিগুলো কূটনৈতিক পথে ব্যর্থ হয়, তখনই ব্যক্তিবিশেষের মধ্যে জন্ম নেয় এই ধরনের চরম প্রতিবাদ। তবে এই সহিংসতার ঘটনাকে সমর্থন করার সুযোগ নেই। নিরপরাধ প্রাণহানি কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য নয়। কিন্তু একই সাথে এমন ঘটনা আমাদের বাধ্য করে ভাবতে, আসলে এই ঘৃণার উৎস কোথায়? কতটা অসহায় হলে একজন ব্যক্তি কূটনৈতিক এলাকায় গুলি চালায়, ফ্রি প্যালেস্টাইন চিৎকার করে? বিশ্লেষকরা বলছেন, ইসরায়েল ফিলিস্তিন সংকট এখন আর শুধু মধ্যপ্রাচ্য পর্যন্ত সীমাবদ্ধ নেই, এটি ছড়িয়ে পড়েছে ইউরোপ, আমেরিকা, এমনকি বিশ্বমঞ্চে। এই ঘটনাটি ইঙ্গিত দেয়, যতদিন এই সংকটের ন্যায়ভিত্তিক সমাধান না হবে, ততদিন এই ধরনের প্রতিক্রিয়া অব্যাহত থাকতে পারে। দুনিয়া জুড়ে মুসলিম জনতা আজ প্রশ্ন করছে, ফিলিস্তিনের শিশুদের কান্না যখন কেউ শুনে না, তখন এই নীরবতা কি আদৌ মানবিক? আন্তর্জাতিক সম্প্রদায়ের উচিত এখনই জবাব খোঁজা এবং একটি ন্যায্য ও টেকসই শান্তি নিশ্চিত করা, যেখানে আর কোনো শিশু ধ্বংসস্তূপে চাপা পড়ে থাকবে না। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।